বাবাজিরা ভাইরাই আমার একটু ধ্যান দেন। ওই যে পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা বলে একটা জায়গা আছে, এই তো গত বছরে দুর্গা পূজা হলো। সুকুমার দাস বলে এক নওজোয়ান, ছাব্বিশ বছর বয়স, ছাব্বিশ বছরের নওজোয়ান যুবক ডবল এম এ করেছে, বড় শিক্ষিত ছেলে, গরিবের ছেলে, কিন্তু মনে মনে বড় তামান্না, আমি দুর্গা পূজা করব। এতদিন তো বামুনরা পূজা করলো, গরিবের ছেলে শিক্ষিত ছেলে দুর্গা পূজার মন্ত্র মুখস্থ করলো। নবমীর দিন সকালবেলায় স্নান করে পূজা মণ্ডপে বসে রইল। এলাকার মানুষ জিজ্ঞাসা করে, তুই কি করবি বামুনের জায়গায়? বলে, এতদিন বামুনকে টাকা দিয়ে পূজা করালাম, আর বামুন ডাকবো না, এবার থেকে পুজো আমি করব। এ ভাইরা আমার, ব্রাহ্মণরা জানতে পেরেছিল, এলাকার মানুষ জড়ো করে হাত ধরে বার করে দিল। দাসের ঘরের ছেলে, দাস মানে নিচু জাত, দাস মানে নিচু জাত, মুখার্জি ব্যানার্জি যারা উঁচু জাত তারা, দাসের ঘরের ছেলে যারা, দাস মানে নিচু জাত, নিচু জাত যারা মন্দিরে ঢুকতে পাবে না, পূজা করতে পারে না, যোগ্য করে গলায় পইতে ঝুলাইতে হয়, ব্রাহ্মণ হওয়া লাগে। বলে বেরিয়ে যাও। ওই ছেলেকে যখন বার করে দিল, ব্রাহ্মণ ব্রাহ্মণ মানুষেরা যখন বার করে দিল, দাসের ঘরের ছেলেটা খোদার ঘর মসজিদের সামনে দাঁড়ায়। জুম্মার দিন ছিল, মসজিদে মাস্টার যায়, ডাক্তার যায়, প্রফেসর যায়, গরিব যায়, চাষি মানুষ যায়, সবাই একে একে নামাজ পড়তে যায়, কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করে নেয়। খোদার ঘর মসজিদে ভেদাভেদ নাই, জাতপাতের বিচার নাই, খোদার ঘর মসজিদে উঁচু নিচু নাই, কালো ফর্সা নাই, কে আরবি কে বিহারি কে বাঙালি কে গুজরাটি, এসব দেখার কোনো বালাই দেখা যায়। ও মাস্টার বলে সামনে কাতার দেয়া হয়, তাই নাকি? ও ডাক্তার বলে ইমামের পিছনে পিছনে দাঁড়াবে না, যে সময় আসবে যেখানে জায়গা পাবে ওখানে বসে যাও। তবে কিছু কিছু নামাজিকে পাওয়া যায় ফ্যানের তলা না হলে বসবে না, হেলান না দিলে বেটা আসবে না। আছে না নাই? ও মসজিদে গেছে, ফ্যান খুঁজছে, ফ্যানের তলা হতে হবে, হেলান যেন পাওয়া যায়। ইমাম সাহেব খুতবা দিচ্ছে, আলহামদুলিল্লাহ। এ ইমাম খুতবা দিচ্ছে আর ও মাল তখন ঘুমিয়ে এদিকে লালা গড়াচ্ছে, কি বলে লাল বলেন না, লাল গড়াচ্ছে। ইমাম সাহেব বলছে, চাচা ঘুমাচ্ছে? কই না তো, ঘুমায়নি তো।
চাচা আপনার মাল যেদিকে গড়িয়ে গেছে, হারামটা কখন যে বেরিয়ে গেল, এরকম করে মুছে। চাচা জানে না এ এমন মাল ঘুমিয়ে গেছে, এর অজু ভেঙে গেছে। আহা, মা বোনদের পিছনে জায়গা হচ্ছে না। আমার মায়েরা একটু তাহলে সালাম করতে হবে নবীজির মহব্বত। আহ আমার ভাইরা, আমার মায়েরা সকল একবার দাঁড়াইয়ে নবীজির মহব্বতে সালাম জানাইয়া নবী
সালাম। আপনি আগে আসেন, আগে আসেন। কায়া হাবিব সালাম আলাইকা ইয়া হাবিব সালাম
সালাম
দেনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। এ বাবা ইউটিউবার যারা তোমরা ভিডিও আমার রেকর্ডিং করছো, অনুরোধ করছি এ আমার জালসা যখন ছাড়বে পাশে যেন কোনো ঠাকুরের ছবি না থাকে, এটা যেন মনে থাকে যেন। এমন কোনো ভাষা লিখবে না যেন অমুসলিমরা কষ্ট, এ না না, এটা একদমই পছন্দনীয় না। কোনো বক্তার বক্তব্য রেকর্ডিং করার পর ইউটিউবে আপলোড করবে, এমনভাবে আপলোড করিও নিজে বারবার শুনবে, এই বক্তব্য ছাড়ার আগে বারবার ভাববে। কোনো আলেম কোলা উলামাকে ছোট করার জন্য, কারো ভুল ত্রুটিকে প্রকাশ করার জন্য ইউটিউবে আপলোড করিও না। সামান্য কয় টাকার বিনিময়ে একটা আলেমের সম্মান নত হবে, এই এই চিন্তাধারা একদম করিও না। মুর্শিদাবাদের আমি কয়েকটা জায়গায় ইউটিউবার একদম করতে মানা করে দিয়েছি। এমন এমন বাজে এক জালসা রেকর্ডিং করেছে, দিয়ে রেকর্ডিং করার পরে আমার থ্যামলেন করেছে যে আমিরুল ইসলামকে জেলে আটক করে দিয়েছে। আমার মা খুব এই জলসা শুনেছে, জলসা শোনার পরে হাউমাউ করে কাঁদছে, আমার বেটাকে জেলে ভর দিল, ও তো জানে না। তাই বললাম মা আমি ঠিক আছি। বলে বাপ কিছু হয়নি। এমন ভাবে তোমরা করিও না। মুসলমান ভাইরা আমার, এ নওজোয়ান তরুণেরা, ও মুসলিম ছেলেটা জুম্মার দিনে খোদার ঘর মসজিদের সম্মুখে দাঁড়ায়, তাকিয়ে তাকিয়ে দেখে খোদার ঘর মসজিদে উঁচু নাই নিচু নাই, কালো ফর্সা জাতপাতের বিচার খোদার ঘর মসজিদে আছে। বাবা আপনার গ্রামের কোনো এক গরিব ঘরের ছেলে যদি হাফেজ হয়, আলেম হয়, বাপ রিক্সা চালায়, তার ছেলে যদি হাফেজ হয়, যোগ্যতা অর্জন করে, সে মসজিদে ইমামতি করতে পারে কি পারে না? পারে কি পারে না? তার যদি যোগ্যতা থাকে মক্কা মদিনায় ইমামতি করতে পারে কি পারে না? ও হ্যাঁ, পীরের বেটা পীর হবে, কোথায় কোথায় পেয়েছ যে বামুনের বেটাই বামুন হবে, এদিকে পীরের বেটাই পীর হবে। এসব চলবে না, কুসংস্কার বন্ধ করতে হবে। সাধনা করো, নফল ইবাদত করো, হারাম থেকে বেঁচে থাকো, আল্লাহ নৈকট্য লাভ করো।
যজ্ঞ করে গলায় পইতে ঝুলিয়ে দিলে যেমন ব্রাহ্মণ হয় না, সাধনা করে ব্রহ্মাকে লাভ করতে হয়, ঠিক ইবাদত করে আল্লাহর নৈকট্য হাসিল করতে হয়, তবেই আল্লাহর ওলি হওয়া যায়। বংশ পরম্পরা পীর, আমি পীর, ছেলে পীর, নাতি পীর, সব পীর হচ্ছে। রিক্সা চালক পীর হতে পারে, চাষি মানুষ আল্লাহর ওলি হতে পারে, যে কেউ আল্লাহর ওলি বান্দা হতে পারে। বাবাজিরা ভাইরা আমার, এ নওজোয়ান তরুণেরা, ছাব্বিশ বছরের নওজোয়ান ছেলেটা ইমাম সাহেবের কাছে গেল, জুম্মার নামাজ হয়ে গেছে, ইমাম সাহেবের হাতটা ধরেছে, ও হুজুর আমি আপনার কাছে এসেছি, আমি হিন্দু ঘরের ছেলে, কি চাই বাবা? বলে হুজুর আমাকে একটু কোরআন পড়াটা শিখিয়ে দেন। ইমাম সাহেব মাথায় হাত, হিন্দু ঘরের ছেলেটা কোরআন শিখবে, আর আমার মুসলমানের ছেলেরা রাত দিন মোবাইলে খোঁচা মারবে। কালকে গাজলে দাঁড়িয়েছিলাম, আর দুটো ছেলে আমাকে দেখতে পেয়ে বলছে, হুজুর আপনাকে মোবাইলে খুব দেখি, তা কি হবে? বলে হুজুর ঠাড়ো হন তো একটা সেলফি তুলি। দেখছেন না এখন হজ করতে যাচ্ছে, সেলফি তুলছে, দিয়ে মোবাইলে ছেড়ে দিয়ে বলছে এই হজ করছি, কাল থেকে হাজি বলবি। ফেরেশতা বলছে আছিলা করে বাঁশ ছিলে রেখে দিয়েছে, আয়। কি বলো, কোন জামানায় পড়লাম রে, মোবাইল সব খাইলো রে। খেয়েছে না খাই নাই? ঘর থেকে আজ শুরু কইরা মসজিদেতে আসে, আর খাবার টেবিল গোসলখানা বাদ নাই কোনোটাতে। কি খাইল কি পড়িল এটাও তোলে সেলফি, আর ফেসবুকেতে আপলোড দিয়া লাগাই শুধু ভেলকি। আছে না নাই? মায়ের সাথে বোনের সাথে গলা গলি সেলফি, আর ফেস আর মায়ের সাথে বোনের সাথে গলা গলি সেলফি। গার্লফ্রেন্ড থাকলে কথা এ তো নাই, না তুললে আর হয় কি? জাকাত সাদকা অনুদান যদি কেহ করে, আর এক কেজি চাল দিয়া বেটা শুধু সেলফি তোলে, দান করলাম। হাফেজ আলেম মুফতি ইমাম বাদ নাই কেহ আর, মানে এখন সবাই সমান। হাফেজ আলেম মুফতি ইমাম বাদ নাই কেহ আর, আর ডাক্তার মাস্টার উকিল নেতা আর প্রফেসর, সভা সমাবেশ আর বায়ানের মহফিলে বক্তা শ্রোতা উভয় এখন সেলফির বাজারে সেলফি। কি গো, মসজিদেতে নামাজে সেলফি ইবাদতে, আর এতে কাপে বসে সেলফি কোরআন তেলাওয়াতে। হজ উমরা করতে গিয়ে আদব আখলাক ভুলে, আর আল্লাহর ঘরকে সামনে রেখে শুধু সেলফি তোলে।
এ মোবাইল যে বড় বালা, মস্তান বলছে আমার কাছে মোবাইল আছে, আর মরবি অল্প দিনে। এই মোবাইল কত হাফেজের হাফেজগিরি ছাড়িয়ে দিল, কত ইমামের ইমামতি নষ্ট হয়ে গেল এই মোবাইলে, কত ঘরের বৌমা বাচ্চা রেখে দিয়ে পরের হাত ধরে চলে গেল এই মোবাইলের কারণে। জাত পাত দেখে না, কে হিন্দু কে সাঁওতাল দেখে না, হাত ধরে রাতের বেলায় চলে যায়, কত বাপ মায়ের মাথা নত হয়ে যায়। কি গো বাপ, আফসোস। বর্ধমান জেলায় গলসি বলে একটা থানা আছে, নাম শুনেছেন আপনারা? গলসি থানা। ভাইরাই আমার, থানার পাশাপাশি এক গ্রাম, এক মুসলমান ঘরের মেয়ে, নামাজি মেয়ে, পরহেজগার মেয়ে, হাজি, তার দাদু হাজি, হাজির পত্নী, এক হিন্দুর ছেলে ফেসবুকে হাই হ্যালো লিখেছে, জবাব দেয় না। বারবার যখন হাই হাই লেখে, হঠাৎ করে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। এই মেয়েটা মোবাইলে সালামের জবাব দিয়ে বলছে, কে তুমি? বলে, আমি কিন্তু হিন্দুর ছেলে, তোমাকে খুব ভালো লাগে, তুমি হিজাব পরো, বোরখা পরো, নামাজ পড়ো, আমার মনে হচ্ছে যে তোমাকে যদি আমি পাই আমি কলেমা পড়ে ইমানদার হয়ে যাই। মেয়ে আবেগে ভেসে গেল, এই মেয়ে প্রেমে ফাঁসে পড়ে গেল, ছেলের সঙ্গে প্রেম লীলা করতে লাগলো, মোবাইলে মোবাইলে যোগাযোগ হয়। এই মেয়ের মনে মনে ধারণা, আমাকে যদি বিয়ে করে মুসলমান হয় এ তো বড় পুণ্যের কাজ। এই মেয়ে প্রেম ভালোবাসা করে রাতের বেলায় ঘর থেকে বেরিয়ে চলে গেল। তিন মাস যায় নাই, এই মেয়েকে জোর করে পূজা করতে বলল। যখন এই মেয়ে বলল, নামাজি ঘরের মেয়ে আমি, এ কাজ আমার দ্বারাই হবে না, তাকে মেরে গলায় গামছা দিয়ে ফ্যানের মধ্যে ঝুলিয়ে দিল। ঘর থেকে সবাই চলে গেল, প্রশাসন গেল, লাশ সাদা কাপড়ে মুড়িয়ে নিয়ে চলে এলো। এই আমার ঘরের মেয়েরা, তোমাদের সাবধান করি, সাদা রং দেখে ঝাঁপিয়ে পড়ো না, ওই ন্যাংটা পোশাক দেখে, ন্যাংটা চেহারা দেখে তোমরা এইভাবে কারো ফান্দে পড়ে যেও না। দুনিয়ার অবস্থা বড় খারাপ, এই আবহাওয়া, এই বাতাস বিষাক্ত বাতাস বইছে বাপ, অসুবিধা হচ্ছে আপনাদের। মুসলমান নওজোয়ান তরুণেরা, অমুসলিম ঘরের ছেলে রাতের বেলা ইশার নামাজ পড় ইমামের কাছে হাজির হয়, আলিফ বেতে শুরু করে দেয়। আয় ইমামের সাহেবের কাছে আসে, হুজুরের কাছে যখন আলিফ বেতে পড়ে তখন তো তালবিলিম হয়ে গেল। কি গো, কোরআন পড়ছে, হাদিস পড়ছে, মাথায় টুপি পাঞ্জাবি। এই যে আপনাদের মাদ্রাসা তালবিলিম যারা, কিছু কিছু মানুষ বলে যে যে বাপের ছেলেরা, যে ছেলেরা কথা বাপের মানে না, বাপ বাগাতে পারে না, বদমাইশ ছেলে, ওই বাপ ছেলেগুলোকে মাদ্রাসায় দেয়, মৌলবি তুই সামলা। কি বলো? এটা কিন্তু সত্যই কথা। বদ ছেলেকে মাদ্রাসায় দেয়, কোরআনের শীতল হাওয়া পেয়ে এই সন্তান একদিন আল্লাহওয়ালা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এ বাবা, কথা মনে পড়ে গেল। আমি যখন ছোট ছিলাম আমারও গ্রামের মুরব্বীরা বলতো, হ্যাঁ রে মৌলবি হবি কি করে খাবি, সংসার চালাবি কি করে, এই মৌলবীদের যা বেতন। এ বাবা, মাদ্রাসা তালবিলিম যারা হয় খুব ব্রেনি বিচক্ষণ হয়। হয় কি হয় না? হয় কি হয় না? তো আমি একদিন খাবার খাচ্ছিলাম, তা আমাদের সুন্নত আমি জানি যে চেটে খাওয়া, চেটে খাওয়া। তখন এক ভদ্রলোক পাশ থেকে বলছে, এ মৌলবি জীবনে খায় নাই, চেটে কেমন খাচ্ছে দেখ, চেটে কেমন খাচ্ছে দেখ। এ মুসলমান ভাইরা আমার, তো বলছে, হ্যাঁ রে, কোন প্রাণীর দাড়ি থাকে বলতো? তো একজনা আর একজনকে শুনিয়ে আমাকে কটাক্ষ করছে যে দাড়ি থাকে ছাগলের। কার দাড়ি থাকে? মানে আমাকে অপমান করবে। তা আমি তখন এক ভাইকে বললাম, দাড়ি কার থাকে না বলতো? কার থাকে না? কুত্তার। হে বাবা, তখন ও মাল বুঝতে পেরেছে যে আমাকেই মারছে। এবার মাদ্রাসার তালবিলিমরা বসে আছে, হাফেজ সাহেব ছেলেগুলোকে কোরআন পড়াচ্ছে। দেখবেন সমাজে কিছু কিছু লোক থাকে এই মৌলবীদের খোঁচা মারার জন্য, থাকে কি থাকে না? ওই ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে, সামনে গিয়ে হুজুর হুজুর করে হাতে চুমা, আর কোথায় কোথায় যে চুমু খাই বলার কথা নাই, কিন্তু ওই মাল আবার পিছনে গিয়ে বলে এ মাল হুজুর লয় খেজুর, বলে কি বলে না? আছে। এ বাবা, ষাট বছরের এক মুরব্বী, চাকরি আর নাই। এ নিজামুদ্দিন ভাই শুনছেন? শুনছেন আপনারা? কমিটির লোক ভালো করে শুনিয়েন ভাইরা আমার। তো ষাট বছর বয়স হয়ে গেলে চাকরি আর থাকে থাকে না। চাকরি যখন নাই তো বউয়ের কাছে সম্মান নাই, কি গো, ছেলে মেয়েরা আর ভালোবাসে না। পেনশন আর ক টাকা, চাকরিতে ষাট হাজার সত্তর হাজার টাকা রোজগার, ঝরম করে কমে গেছে। এ চিন্তা করছে সম্মান নাই তো কি আছে, মেজাজ খিটখিটে হয়ে আছে, মাদ্রাসা তো আছে।
দালালহাটে মাদ্রাসা আছে, যাই ঠুক ঠুক করে এসছে, আসসালামু আলাইকুম। তা হাফেজ সাহেব বলছে ওয়ালাইকুম আসসালাম, কে? বলে আমি ছত্তারের বাপ গো। বলে এসো চাচা। বলে বাবা মাদ্রাসায় এলাম, একটা প্রশ্ন ছিল, মানে কূট প্রশ্ন করবে, মৌলবীকে অপমান করবে। তো কি প্রশ্ন? বলে বাবা আমি যখন ঘর থেকে বার হলাম তখন আমার ঘড়িতে বাজে সকাল সাতটা, এখন আমি মাদ্রাসায় এসেছি, এখন আমার ঘড়িতে বাজে নয়টা। বলো তো মৌলানা সাহেব কতক্ষণ সময় লাগলো? দু ঘন্টা। ক ঘন্টা? তাহলে দু ঘন্টা যদি আমার আসতে সময় লাগে, বলো তো মাওলানা আমার বয়স কত? এটা কোনো প্রশ্ন হলো? বাংলায় যারা পড়েছেন ক্লাস থ্রি ফোর একটা অঙ্ক আছে, পুত্রের বয়স যদি এত হয় তো পিতার বয়স কত? আছে না নাই? অঙ্ক আছে, পিতা পুত্রের অঙ্ক। এই হিসাব করে কিন্তু প্রশ্ন করেছে। তো মৌলানা সাহেব বলছে বাবিটা পারলাম না। তখন এই মুরব্বী বলে মৌলবীদের বুদ্ধি কম যে, কিন্তু তালবিলিম যার দশটা বসে আছে, আট বছরে যে তালবিলিম ছেলে বিচক্ষণ একদম। এ বাবা, যে ছেলেটা গাছে দাঁড়িয়ে উঠে ছচ্ছর করে মুতত, ওই ছেলে মাদ্রাসায় এসে একদম সাদা হয়ে গেছে। এ বাবা, তো মাদ্রাসার আট বছরের ছেলে নাকের পোঁটাটা এরকম মুছে নিয়ে বলছে, হুজুর আমি বলবো? বলে বাপ তোর বয়স এখন আট বছর, এই কদিন আগে মায়ের দুধ ছাড়লি, তা তুই কি বলবি? না হুজুর আপনি যদি বলেন তো আমি উত্তর দেবো। তো বল বাপ। আট বছরের ছেলে তখন বলছে, চাচা কিছু মনে করবেন না তো? বলে না না কেন, বল বাবা। আপনার বয়স এখন ষাট বছর, আপনি প্রশ্ন করেছেন যে আসতে যদি আমার দু ঘন্টা সময় লাগে বয়স কত? তা আমি বলছি আপনার বয়স ষাট বছর। তখন এই বয়স্ক মুরব্বী চিন্তা করছে যে এই শিশু বাচ্চা জানলো কি করে আমার বয়স ষাট বছর? কি করে জানলো? জানলো কি করে? তা বাপ কি করে জানলি আমার বয়স ষাট বছর? চাচা রাগ করবেন না তো? না বাপ বল না। বলে চাচা আমার বাড়িতে আমার একটা বড় ভাই আছে, তার বয়স এখন তিরিশ বছর। কত বছর? কত বছর? কিন্তু আধ পাগলা। কত পাগলা? কত পাগলা? হাফ পাগলা। তা আমি বসে বসে হিসেব করলাম, আমার বড় ভাইয়ের বয়স যদি তিরিশ বছর হয় আর আধ পাগলা যদি হয়, তাহলে ফুল পাগলা হলে বয়সটা কত হবে? কত হবে? হ্যাঁ, এ মুরব্বী চিন্তা করছে যে সব জায়গায় পাকামো করা যাবে, কিন্তু তালবিলিমদের সাথে পাকামো করা ঠিক হবে না। এ বাবা, এই মাদ্রাসা তালবিলিম যারা এক একটা কোরআনের পাখি তারা, জোরে বলো মুসলমান নওজোয়ান তরুণেরা, এ যুবক তোমাদের জন্য ওয়াজ শুনিয়ে দিয়ে যায়।
সুবহানাল্লাহ।
ছাব্বিশ বছরের নওজোয়ান ছেলে, ছেলেটার নাম সুকুমার দাস। ওই ছেলেটা কোরআন পড়লো, তিন মাসে কোরআন পড়া শিখে নিল। এলাকার মানুষেরা তার বিরুদ্ধে নালিশ করে দিল, পার্টি পঞ্চায়েত হয়ে গেল, বিচার বসে গেল। এই ছেলেটাকে এলাকা থেকে বার করে দাও, মুসলিম ঘেঁষা, রাতের বেলায় কোরআন পড়ে। আয় মুসলমান, এই নওজোয়ান যুবকের বিরুদ্ধে নালিশ হলো, বিচার বসে গেল। এই ছেলে বলল, নবী নবী করি আমি, কোরআন মহাব্বতের সঙ্গে পড়ি আমি। কেন পড়ো? হিন্দু ঘরে জন্ম নিয়ে। ওই ছেলে বলল, বেদ পড়লাম, রামায়ণ পড়লাম, হ্যাঁ বেদে কত ভালো ভালো কথা লেখা আছে, লেখা আছে নবীর নাম কেমনে পাওয়া যায়? আম সন্তা সরতি শতপতি মার মেঘে সুন্দরাম মঙ্গলাম রসাংসা ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নম কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা অষ্টগুণ প্রসঙ্গে ভজন্তে প্রজ্ঞা চ প্রক্রম চ বহুভাষিতা চ। পৃথিবীর জমিনে আসবেন একজন গুরু, তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎগুরু, বিশ্বের মহান নেতা, মানব জাতির কল্যাণকর্তা। তিনি হবেন মুক্তির দূত, আকাই নামদার তাজদারে মদিনা আহম্মদে মুর্তজা মোহাম্মদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
বলে আমি কোরআন পড়লাম, ওই কোরআনে পারা নম্বর উনতিরিশ, সূরার নাম সূরা কালাম, আয়াত নম্বর তিন, পৃষ্ঠা নম্বর তিন, লাইন নম্বর চোদ্দ। ওই কোরআনে পারা নম্বর সতেরো, সূরার নাম সূরা আম্বিয়া, আয়াত নম্বর একশো দশ, পৃষ্ঠা নম্বর দশ, লাইন নম্বর ছয়। ওই কোরআনে পারা নম্বর আঠাশ, সূরার নাম সূরা জুমআ, আয়াত নম্বর দুই, লাইন নম্বর ছয়। আল্লাহর কালাম এই মৌলানাদেরকে জিজ্ঞাসা করলেই জানা যায়। আল্লাহর কালাম বলে, হে পৃথিবীর মানুষেরা, আমি আমার নবীকে পাঠিয়েছি একটা সম্প্রদায়, একটা দল, একটা জাতির জন্য না। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পৃথিবীর জমিনে মানবতার বন্ধু তিনি, মানব জাতির কল্যাণকর্তা, দিন দুনিয়ার বাদশা জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুসলিম ছেলেটা কালেমা পড়ে নিল, কোরআনটা বুকে তুলে নিল। এ মুসলমানের নওজোয়ান তরুণেরা, যার বাপ হিন্দু, মা হিন্দু, বংশ পরম্পরা হিন্দু, তুমি মুসলমান ঘরের ছেলে হয়ে তোমার বাপ মুসলমান, বংশ মুসলমান, হে নওজোয়ান বলো তোমরা কেন কোরআন বুকে নিতে পারলে না? নবীর তরিকা কেন গলায় নাই, পোশাকে নাই, কেন নাই? আমাদের ছিল এক সোনালি অতীত, আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগিলে তাকে ফিরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো। সমাজের নওজোয়ানরা যদি জেগে যায়, সমাজের নওজোয়ানরা যদি ইউনিটি তৈরি করে নেয়, কেউ তোমাদের হারাতে পারবে না, কেউ তোমাদের মারতে পারবে না। মার খাবে মুসলমান, কেন খাবে না? মুসলমানের ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে, আর পথের মাঝে এক ব্রাহ্মণ জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে আব্দুর রহিম, বয়স কত? বলে আমার বয়স এখন পঁচিশ বছর। বলো বাবা আব্দুর রহিম, তোমাদের মসজিদের পাশ দিয়ে যায় আর মৌলভী সাহেব প্রতিদিন শুধু বলে হামিদা হামিদা, এই হামিদা আসলে কার নাম? পঁচিশ বছরের আব্দুর রহিম তখন বলছে, আমিও জুম্মার দিনে একবার করে যাই আর শুনি মৌলবী বলে হামিদা, বলে কি বলে না? এটা নিশ্চয়ই মৌলবীর বইয়ের নাম হবে, নাহলে তো ঘন ঘন মৌলবী হামিদা হামিদা কেন করবে? আহ পঁচিশ বছরের নওজোয়ান বাপ বলছে আমার ছেলে মানুষ হচ্ছে, তোমার ছেলে তো এঁড়ে গরু তৈরি হয়ে গেছে। হ্যাঁ, কোরআন নাই, নামাজ নাই, নবীর তরিকা নাই। আমার মা বোনদেরকে বারবার বললাম, মায়েরা একটু আগে আসেন, মায়েরা একটু আগে আসেন, পিছনের মানুষ দাঁড়িয়ে আছে, দরকার হয় প্যান্ডেল খুলে দেন না, আপনারা প্যান্ডেল তো খুলতে পারেন, ওইদিকে তিরপল খুলে দেন, কমিটির ছেলে ওইদিকে গিয়ে প্রয়োজন হলে তিরপল একটু খুলে দেন, মা বোনদেরকে একটু আগিয়ে আসতে দেন, চলে আসেন। মুসলমান ভাইরা আমার, এ নওজোয়ান, আজকে আমরা দেখেন সমাজ কোথায় দাঁড়িয়েছে বাপ, সমাজ দাঁড়িয়েছে কোথায়? যে বৌমা শ্বশুর শাশুড়িকে জীবনে খেতে দেয় না, শ্বশুর শাশুড়ি যখন হাফ হাফ করে মরার সময়, হাফ হাফ হাফ, তখন ওই বৌমা বেদানার রস, লেবুর রস চামচে করে মুখে দেয়। দেয় কি দেয় না? দেয় কি দেয় না? বাপ তখন শ্বশুর হাফ হাফ করছে আর মরণের সময় চামচে করে ফলের রস দিচ্ছে। এ মা, জীবনে শ্বশুর শাশুড়িকে খেতে দিলি? দু চার মাস বিয়ে হওয়ার পরেই তো স্বামীকে আলাদা করে নিলি। কি গো, বাপ মা যখন মারা যায় তখন ওই ছেলে বাপ মায়ের ভালোবাসা দেখাতে গিয়ে গরু হালাল করে, খাসি হালাল করে চার গ্রামের লোককে ভোজ করে খাওয়ায়। জীবনে বেঁচে থাকতে বাপ মাকে খেতে দিয়েছো বাপ? আচ্ছা বলেন তো, আপনাদের সমাজে কোনো মানুষ যখন মারা যায় তখন ইমাম সাহেবকে দিয়ে মাপ চাওয়ানো হয় না? ইমাম সাহেব জানাজার ময়দানে দাঁড়ায়, কি বলে? আসসালামু আলাইকুম, ছত্তরের বাপ মরে গেছে, খুব লোক ভালো, সবাই যেন আল্লাহর ওয়াস্তে মাফ করে দাও। বলে কি বলে না? মানে ঢং করা। জীবনভর ওই মাল লোকের সর্বনাশ করে এলো, বিয়ের গলায় বাঁশ দিয়ে ছেলের বিয়ে দিল, ওই ব্যক্তিটা কত মানুষের জীবন ধ্বংস করলো, কত মানুষের সম্পত্তি লুটে নিল। দিয়ে মৌলভী সাহেব ওই লোকটার জন্য মাপ চাইছে, মাপ পড়ে আছে। এ বাবা, ক্ষমতার বল দিয়ে, পার্টির বল, দাদার বল, দিদির বল, পকেটের বল, অর্থের বল, বল দিয়ে মানুষকে শাসিয়েছো যারা, জমি জায়গা সম্পত্তি জোর করে দখল করে নিয়েছো যারা, আল্লাহর কসম করে বলি মুসলমান, পৃথিবীর কোনো পীর সাহেব তোমাকে বাঁচাতে পারবে না, পৃথিবীর কোনো হুজুর তোমাকে বাঁচাতে পারবে না। ষোলো বার মিলাদ দিয়ে চোখের পানি ফেলে দোয়া করলেও তোমার বাঁচানো সম্ভব নয়। মানুষের সাথে জড়িত পাপে আল্লাহ মাফ করে না, তোমাকে বেঁচে থাকতে মাপ চাওয়া লাগবে। আহ, পাটির বল, দাদার বল, দিদির বল, ফেরেশতা বলছে গোসল করে বাঁশতলায় শুবি চল, ওখানে বল দেখাবি, দল দেখাবি, আর উপর করে শুইয়ে উল্টো পাল্টা সেকুনি দেবো, দল বলকে বিকল করে দেবো। কি বাপ? আহ, এই যে বাপ, আপনাদের গ্রামে মানুষ মরে কি মরে না? মরে, তা আবার না মরে লোক মরবে না? এ বাবা, গ্রামের লোক যখন মারা যায় সবাই দেখতে আসে। কি গো, সবাই দেখতে আসে। আর গোসল দেওয়ার সময় বলে, মেয়েরা সরে যাও, সরে যাও, ছত্তরে বাপ মরে গেছে, এই মশারি ডাঙা, কাপড় ঘিরা দে। পর্দা দিয়ে গোসল হয় কি হয় না? হয় কি হয় না? জীবনভর পর্দা করলে বাবা, জাঙ্গিয়া পরে পুরুষ মহিলা এক ঘাটে গোসল করলে, আবার ভাবিকে বলেছে, ভাবি পিঠে একটু ঘষে দাও তো, বলো বলো, লজ্জা শরম হলো? বিয়ে করার সময় তো ভাবির কাছ থেকে কাঁচা হলুদের একদম, আর ভাবি তখন কাঁচা হলুদ নিয়ে কোথায় কোথায় যে হাত ভরে দিয়েছে, লাজ লজ্জা আছে বাবা? এই যে হারাম কাজ, এই যে হারাম কাজ। এ বাপ, তাহলে লজ্জা পর্দা করতে হয় কখন? মরার আগে না মরার পর? আই বড় বেটি ছেলেগুলো জিন্সের প্যান্ট পরে।